আমার অনেক দিনকার শখ, আমার কর্তাটিকে নিজের হাতে ডালের চপ বানিয়ে খাওয়াবো। আজকে আমি অনেক টাকা জমিয়ে অবশেষে ডাল, তেল, মশলা, বেসন কিনে এনে চপ তৈরি করতে পারছি। আমার যে কি আনন্দ হচ্ছে! এখন যদি আমার চপ খেয়ে উনি প্রশংসা একবার করে দেন, তাহলে আমি খুব খুশি হব। কি গো লতা দিদি, কি রান্না করছো এত সুন্দর গন্ধে? আমি যে ঘরে থাকতে পারলাম না গো, তোমার কাছে আসতে বাধ্য হলাম। <laughs> এই যে বোন, আজকে আমি কিছু ডালের চপ তৈরি করছি। ওরা কাজ থেকে ফিরবার পর এই চপ দিয়ে খেতে দেব। দেখি আজকে কেমন লাগে ওদের। তাই নাকি? ডালের চপ, বাহ, খুব সুন্দর। আশা করি গোপালদা কাজ থেকে ফিরে খুব প্রশংসা করবে তোমার। আসলে মানুষগুলো সারাদিন খাটাখাটনি করে তো, তাই জন্য আমার মনে হলো যে ঘরে এসে যদি আমি কিছু মুখরোচক দিতে পারি তাহলে খুব ভালো হবে, তারা খেয়ে খুব আনন্দ পাবে। তা যা বলেছ গো দিদি, তবে আমার কর্তাটি আবার খুব খুঁতখুঁতে। এক পয়সা যদি আমি এদিক ওদিক করি তাহলে আমাকে বকা দেয়। সে সব কর্তারাই একটু আধটু বকাবকি করে থাকে, তাই বলে কিছু মনে করলে হয় না। তা দিদি, আমি চপ পাবো তো, নাকি শুধু দাদার জন্যই তৈরি করছো? আরে না না বোন, তোমরা অবশ্যই পাবে। তোমাকে দিয়েই তো আমি প্রথম উদ্বোধন করব। খেয়ে বলবে কেমন খেতে হয়েছে। ঠিক আছে দিদি, তুমি তাহলে তাড়াতাড়ি করো, আমার যে আর তর সইছে না। তা দিদি, এসব মালপত্র কিনতে অনেক টাকা খরচ হলো তো, এসব টাকা কি দাদা দিয়েছিল? আসলে কি জানো তো, আমি মাঝে মাঝে তোমার দাদার কাছ থেকে কিছু কিছু করে টাকা নিয়ে নিয়ে জমিয়ে রেখেছিলাম। সেই জমানো টাকা দিয়ে আজকে এসব মালপত্র কিনে এনেছি, যাতে আমি আজকে ডালের চপ তৈরি করতে পারি। বেশ করেছো দিদি, আমাকেও একটু পদ্ধতিটা শিখিয়ে দেবে তো, আমিও মাঝে মাঝে চপ তৈরি করে তোমাকে দিয়ে যাব। বেশ, একদিন না হয় ফাঁকা সময় করে আসবি, আমি তোকে রেসিপিটা বলে দেব, তুই লিখে নিস। ঠিক আছে দিদি, এখন তাড়াতাড়ি করো।
এরকম করে আর কদিন চলবে বল দেখি দীনেশ? এভাবে তো সংসার চালানো যায় না। সারা দিন সকাল সন্ধ্যা কাজকর্ম করে যাব, তারপর দিন শেষে আমাদের হাতে একটাও টাকা পয়সা আসবে না, সেটা করলে চলবে কি করে?
তা তুমি ঠিকই বলেছ গোপালদা, এভাবে তো আর চলতে পারে না। পরিমলবাবুকে হাজারবার বললেও তিনি আমাদের কোনো টাকা শোধ করতে চান না। মাস শেষে যে মাইনেটা দেন তার থেকে অনেক টাকা কেটে নেন। এভাবে তো চলতে পারে না। এদিকে ঘর সংসার চালাতে গেলে মালপত্র প্রয়োজন, সেসবগুলো কেনবার টাকা পয়সা আসবে কোথার থেকে বলো দেখি?
সেটাই তো রে, আসলে ওই নগেনটাই হচ্ছে যত নষ্টের গোড়া। ওই পরিমল বাবুর কান ভাঙিয়ে আমাদের টাকা পয়সাগুলো রুখে দেন।
হ্যাঁ, আমি তো কতবার দেখেছি পরিমলবাবুকে বলতে যে আমরা নাকি ঠিকমতো কাজ করি না, কিন্তু আমরা কি কাজে কোনোদিন গাফিলতি করি?
তা তো করি না, কিন্তু সেটা এখন পরিমলবাবুকে বোঝাবে কে বল দেখি?
হ্যাঁ, আমার মাঝে মাঝে মনে হয় পরিমলবাবু আসলে নিজে নিজেও চান যে আমাদের টাকাগুলো না দেওয়ার, না হলে নগেনের কথাটাকে অত প্রাধান্য দেওয়ার কি আছে? কই, নগেন তো যখন যেটা চায় তখন তো বাবু সেটা আনবার ব্যবস্থা করে দেয়, আর আমরা কিছু বললি দোষ।
মাঝে মাঝে ভাবি কাজকর্ম ছেড়ে দিই, আবার মাঝে মাঝে মনে হয় যদি এখন দুম করে কাজ ছেড়ে দিই তাহলে সংসারে যেটুকু চলছিল সেটুকু চলা বন্ধ হয়ে যাবে কচুবোড়া, কারণ এই বাজারে কাজ খুঁজে পাওয়া খুবই দুষ্কর।
আর সেই সুযোগকে কাজে লাগিয়ে এই পরিমলবাবু আমাদের থেকে বেশি বেশি করে কাজ করিয়ে নিতে চান। আমরা আর কত খাটবো বলো দেখি? সারাদিন তো কত মাল লোড করি আমরা, গা হাত পা ব্যথা হয়ে যায়, কিন্তু তাতেও পরিমলবাবু আমাদের কাজ দেখতে পান না।
জানি না আমাদের এই দুঃখ দুর্দশা কবে কাটবে, এভাবে কি সারা জীবন শেষ হয়ে যাবে? ওপরওয়ালাই জানেন।
আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি বাবু, ওই বেড়া ছাগল দুটো যতই টাকা চাক আপনাকে, একটা টাকা বেশি আপনি ওকে দেবেন না। বেড়াটা এক নম্বরের ফাঁকিবাজ, কাজের মাঝখানে শুধু ফাঁকি মারতে চাইলে আর কিছু চায় না।
মাথা খারাপ নাকি? ওদেরকে আবার বেশি টাকা পয়সা কেউ দেয়? বেশি পেলেই ওরা বেঁকে বসবে। তার চেয়ে যেমন খাটছে খাটুক, টাকা পয়সা অল্প করে দিতে হবে।
একদম বাবু, ওদের নজর সবসময় আপনার টাকার দিকে। আপনি টাকা খসাতে পারলি ভালো, আর না দিতে পারলি খারাপ। হ্যাঁ।
আমার পেছনে কে আমার নামে বদনাম করলো তাতে আমার কিচ্ছু আসে যায় না, তবে আমার কাছ থেকে কাজ যদি ছেড়ে দেয় তাহলে তো ওদের মতো কর্মঠ মানুষ পাওয়া খুবই দুষ্কর।
আপনি ওসব নিয়ে ভাববেন না, বাজারে তেমন কোনো কাজকর্ম নেই, কে কাজ দেবে ওদের? হ্যাঁ, ওরা যদি কাজ ছেড়ে চলেও যায় কোথাও কিচ্ছু করতে পারবে না। এই ঘুরে ফিরে দেখবেন আপনার কাছে চলে আসতে হয়েছে, <laughs> তখন আপনি আরো বেশি বেশি করে খাটাতে পারবেন আর অল্প অল্প পয়সা দিতে পারবেন।
<laughs> তার মানে ঘুরে ফিরে আমারই সুবিধা, তাই তো?
হ্যাঁ বাবু, সব দিক থেকে দেখতে গেলে আপনার সুবিধা। বাবু, আপনার কাছে একটা কথা ছিল, মানে যদি কিছু মনে না করেন তাহলে বলতে পারি?
আরে নগেন, তুমি আমার এত উপকার করে দাও, আর তুমি আমার সঙ্গে কথা বলতে আমার অনুমতি নিচ্ছ? আরে বলো বলো, তোমার কিছু লাগবে কি?
হ্যাঁ মানে হ্যাঁ বাবু, হ্যাঁ, আমার কিছু টাকার দরকার ছিল, যদি আপনি দিতেন তাহলে খুব উপকার হতো, মানে হ্যাঁ, ঘরের জন্য আর কি।
আরে কিছু বলতে হবে না, তুমি যাওয়ার সময় যত টাকা লাগবে আমার কাছ থেকে নিয়ে যেও।
বেশি না, বেশি না, ওই 500 টাকার মতো দিলেই হবে।
আরে তুমিও তো দেখছি এখানেই আছো, তাহলে তো ভালোই হলো। তা কি ব্যাপার, এখানে এসে বসে আছো যে?
কি আর করব, ঘরে বসে ভালো লাগছিল না, তাই জন্য এখানে চলে এলাম।
গিন্নি, কিসের যেন গন্ধ পাচ্ছি, কিছু নতুন রান্না করেছো বলে মনে হচ্ছে।
বাবা, তুমি এসেই গন্ধ পেয়ে গেছো, তাও ভালো। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি দিচ্ছি।
আচ্ছা চলো চলো, আমরা চলে যাই গো, বাড়িতে যেতে হবে তো।
আরে দিনে এসে তোর বৌদি কি রান্না করেছে খেয়ে যা।
দিদি আমাদের জন্য দিয়েছে। গোপালদা, তুমি হাত মুখ ধুয়ে এসে খেয়ে দেখো, আশা করছি জিনিসটা খেয়ে তোমার খুব ভালো লাগবে।
কি এমন জিনিস করেছো গিন্নি, জিনিসটা একেবারে গুপ্ত রাখতে হবে। আরে তুমি কি ঘরে চপ করেছো? বাহ, তাহলে তো খুব ভালো হয়।
এগুলো হলো ডালের চপ, ডাল দিয়ে চপগুলো তৈরি করেছি। এখন খেয়ে দেখো তো কেমন হয়েছে।
আরে বাবারে, এ তো দারুণ স্বাদের হয়েছে। এমন সুন্দর স্বাদের চপ আমি তো আগে কোনোদিন খাইনি। তুমি আজকেই নতুন বানালে বলো?
হ্যাঁ গো, অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল তোমার জন্য ডালের চপ বানাবো, কিন্তু সেই সুযোগ আর হয়ে উঠছিল না। আজকে আমি ডালের চপ এই প্রথম বানালাম। তোমার পছন্দ হয়েছে দেখে আমি খুব খুশি হয়েছি গো।
ভালো তো হয়েছে গিন্নি, কিন্তু তুমি এত টাকা কোথায় পেলে? এই ডালের চপ তৈরি করতে তো অনেক টাকাই লাগবে, সেই টাকা তুমি পেলে কোথায়?
<laughs>
কি হলো, তুমি হাসছো কেন গিন্নি?
আরে তোমাকে যদি আসল কথাটা বলি তাহলে তুমি আমাকে যদি বকো, সেই কারণে।
আরে গিন্নি বলো বলো, আমি কিছুই বলবো না তোমাকে।
তুমি তো জানো মাসের শেষে তোমার পকেট থেকে কিছু কিছু টাকা গায়েব হয়ে যেত। তুমি কতবার জিজ্ঞাসা করেছো ও টাকাগুলো কে নেয়, আমি বলতাম ইঁদুরে নিয়ে পালিয়েছে।
ও, বুঝতে পেরেছি, সেই ইঁদুর হলে তুমি, তাই তো?
হ্যাঁ, আমি ওই টাকাগুলো জমিয়েই আজকে এসব জিনিসপত্র কিনে এনেছি, ডালের চপ তৈরি করব বলে।
যাক বাবা, ঘরের ইঁদুর তাহলে টাকাগুলো ভালো কাজেই লাগিয়েছে। তা গিন্নি, এত স্বাদের চপ তো আমাদের গ্রামের কেউ তৈরি করে না। তা তোমার চপগুলো খেয়ে সত্যি খুব ভালো লাগছে।
তোমার চপগুলো ভালো লেগেছে, এতেই আমি খুব খুশি।
কি রে রতন, আমাদের দোকানে চপের সেল যে দিন দিন কমে যাচ্ছে, এরকম হয়ে যাওয়ার কারণ কি বলতো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার মনে হয় তুমি ওই যে বললে না, চপের স্বাদ একটু কমিয়ে দিয়ে একটার বদলে দুটো তৈরি করতে, সেই কারণেই হয়তো আমাদের কাস্টমাররা আর আসছে না। হয়তো তাদের আমাদের দোকানে চপ আর পছন্দ হচ্ছে না।
হয়তো বা ঠিকই বলেছিস, কিন্তু এখন উপায় কি বল দেখি? বাজারে যা পরিস্থিতি, এখন যদি আমি ভালো স্বাদের চপ বানাতে যাই তাহলে দেখা যাবে দিনে 100টার বদলে হয়তো 50টা তৈরি করতে পারছি। তখন কি আমি মুনাফাটা বেশি করতে পারবো?
সব দিক থেকে চিন্তা করা দরকার বাবু, শুধু আমাদের মুনাফার দিকটা দেখলেই হবে না। আমরা যদি কাল থেকে আবার আগের মতো চপ তৈরি করতে থাকি, তাহলে আগের কাস্টমাররা সবাই ফিরে আসবে বলে আমার বিশ্বাস।
হতে পারে, কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবার পুনরায় আগের মতো জিনিস তৈরি করা সম্ভব নয়। তোকে মাস শেষে মাইনে দিতে হয়। আমি চাইছি এমন চপ যেগুলো স্বল্প মূল্যে তৈরি করা যাবে এবং মানুষের কাছে আরো গ্রহণযোগ্য হবে।
সেসব করতে গেলে আমাদের মালপত্রের দাম উঠবে না, যেটুকু মুনাফা হচ্ছে সেটাও বন্ধ করে দিতে হবে, আর আমার মাইনের থেকেও টাকাটা কাটা যাবে। এরকম করলে তো হবে না বাবু, সবারই তো সংসার চলতে হবে।
এরকম করে চলতে থাকলে হবে না, ব্যবস্থা আমাদের কিছু একটা নিতে হবে। এই গ্রামের কাছে আমাদের নাম খারাপ হয়ে যাচ্ছে, মানে এক বিরাট সমস্যা। আশেপাশের গ্রামে যদিও আমাদের নাম ছড়ানোর একটা সুযোগ ছিল, কিন্তু তাও তো দেখছি বন্ধ হয়ে যাচ্ছে।
কিছু ভাবতে হবে বাবু, কিছু না ভাবলে হবে না।
কই গিন্নি, তুমি গোপাল দাদাদের বাড়ি থেকে কি নিয়ে এসেছো? আমাকে খেতে দিলে না তো এখনো।
এই তো দাঁড়াও, আমি একটু সবগুলো গরম করে দিলাম, এখন নাও, খেয়ে দেখো তো কেমন লাগছে।
আরে বাপরে গিন্নি, এ তো দারুণ স্বাদ হয়েছে।
তাই না বলো? আমিও লতাদিকে সেই কথাই বললাম। দিদি বলল যদি গোপালদার এই চপ খেয়ে পছন্দ হয় তবেই সে পরবর্তীকালে আবার তৈরি করবে, না হলে করবে না।
না না, আমি তোমাকে বলছি গিন্নি, এই চপ খেয়ে গোপালদার অবশ্যই পছন্দ হবে। আর সত্যি লতা বৌদির হাতের তৈরি চপের যে এত স্বাদ হবে সেটা আমি জানতাম না তো।
ও তাই নাকি? কই তুমি তো আমার কোনোদিন এরকম করে প্রশংসা করো না। আমার রান্না কি বাজে হয় নাকি?
আরে গিন্নি, তুমি শুধু শুধু কথার খুঁত বের করছো। আমি কি সে কথা বললাম নাকি? এই তোমার হাতের রান্না যথেষ্ট সুন্দর, কিন্তু আজকে লতা বৌদি যে চপগুলো তৈরি করেছে না, সেগুলোর স্বাদ অপূর্ব সুন্দর।
ভালো, অন্যের প্রশংসাই তো সারা জীবন শুনে গেলাম, আমার রান্না খেয়ে দিয়ে কবে যে এমন প্রশংসা করবে কে জানে।
<laughs> এই করব করব, নিশ্চয়ই করব। তুমি আমাকে ভালো মন্দ এভাবে রান্না করে খাওয়াও, তাহলে নিশ্চয়ই তোমাদের প্রশংসা করব।
কই গিন্নি, কোথায় গেলে গো? আমি এসেছি, বেরিয়ে এসো।
কি গো, আজকে আসতে এত দেরি হলো? এত রাত তো কোনোদিন করো না।
আর বলো না গিন্নি, দোকানের হিসেব বোঝাতে বোঝাতে এত দেরি হয়ে গেল।
আজকে ব্যবসা কেমন হলো তোমাদের?
ব্যবসার অবস্থা তেমন ভালো নয়, আগের তুলনায় আমাদের মুনাফা অনেকটা কম হচ্ছে। এখন আমাদের ব্যবসা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেসব নিয়ে আলোচনা করতে করতেই এতটা রাত হয়ে গেল।
আমি বুঝতে পারছি গো তোমাদের। আহ।
আরে তোমার কি হলো গিন্নি, তুমি এভাবে পড়ে গেলে কেন? আরে অজ্ঞান হয়ে গেছে, ওকে বরং ঘরে শুয়ে রেখে আমি তাড়াতাড়ি আবার ডাক্তার ডেকে নিয়ে আসি। কি বলছেন ডাক্তারবাবু, আমার স্ত্রীর কি হলো?
কখন অজ্ঞান হয়ে গেছে?
আমি কাজ থেকে ফেরবার পর ওর সঙ্গে কথা বলছিলাম, আমার সঙ্গে কথা বলতে বলতে অজ্ঞান হয়ে গেল।
এরকম অজ্ঞান কি আগে হয়েছে?
আমার সামনে তো কোনোদিন হয়নি, চোখের আড়ালে হয়ে থাকলে আমি জানি না। আমার স্ত্রী আমাকে কিছুই বলতে চায় না।
বুঝলাম, তোমার স্ত্রীর অপুষ্টি আছে বুঝলে, ভালো করে ভিটামিন খাওয়াতে হবে।
ডাক্তারবাবু, আমাকে তার জন্য কি করতে হবে?
ভালো মন্দ খাবার দাবারের ব্যবস্থা করো, তার সাথে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলোকে খাওয়াও। আশা করছি কয়েকদিনের মধ্যে তার অবস্থার উন্নতি হবে।
ডাক্তারবাবু, এই ওষুধগুলোর কি অনেক দাম?
একটু তো দাম আছেই, না হলে যে তোমার গিন্নি ভালো হবে না।
আচ্ছা ডাক্তারবাবু, আমি তাই খাওয়াবো। আপনাকে কত টাকা দিতে হবে?
কিচ্ছু লাগবে না, তুমি বড় বৌমার জন্য ওষুধগুলোকে কিনে আনো। আমি তোমার অবস্থা বুঝি রতন, অত চিন্তা করতে হবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো বাবু।
কিচ্ছু দিতে হবে না, আমি এখন এলাম, কেমন?
কি ব্যাপার কি, তোমরা দুজন আমার কাছে কি করছো গোপাল আর দীনেশ?
কি জন্য আবার আসবে? নিশ্চয়ই টাকা চাইতে এসেছে কি, তাই তো?
হ্যাঁ বাবু, আমাদের নাস্তা করতে হবে, যদি কিছু টাকা দিতেন তাহলে খুব ভালো হতো। আচ্ছা ঠিক আছে নগেন, ওদের নাস্তা করবার জন্য কিছু টাকা দিয়ে দাও।
তা কত টাকা দিতে হবে?
দুজনকার দুটো করে চপ হলেই হবে।
বাবা, দুটো করে চপের টাকা দিতে পারবো না। যদি একটা করে চপ খেয়ে সন্তুষ্ট থাকতে পারো তাহলে বলো, আমি দিচ্ছি টাকা। হ্যাঁ, না হলে থাকো, নাস্তা করতে হবে না, যত সব।
এটা কিরকম কথা নগেনদা, আমাদের খিদে পেলে আমরা খাবো না?
কেন, আমি খাওয়ার কথা কিছু বলেছি? আমি তো বললাম তোরা যে মাথা পিছু দুটো করে চপ খাবি বলছিস, এটা কেন? আরে তোরা একটা করে খা, তাহলেই তো হলো, কোনো অসুবিধা তো নেই।
ঠিক আছে দাদা, তুমি যা দেবে তাই দাও, আমাদের কোনো অসুবিধে নেই।
আরে এসো এসো গোপাল আর দীনেশ দা, তা তোমাদের কি খবর বলো দেখি? এখন তো আমার দোকানে আসা প্রায় ভুলেই গেছো।
কি আর করব বলো, বিনা পয়সায় তো তোমাদের কাছ থেকে কিছু নিয়ে খেতে পারি না, তাই জন্য লজ্জায় আসতে পারিনি।
কেন, পরিমল বাবু কি তোমাদের ঠিক মতো টাকা পয়সা দেয় না?
দুঃখের কথা কি আর বলবো, তবে যার কাছে কাজ করে খাচ্ছি তার নামে বদনাম রটাতে চাইছি না। তো তোমার কি খবর বলো দেখি, তোমার দোকানে একটা খদ্দের নাই দেখছি।
খবর খুব একটা ভালো না। আমার চপের প্রতি মানুষের আকর্ষণ অনেকটা কমে গেছে, আগের মতো আর খরিদ্দার হয় না। সত্যি খুব খারাপ লাগছে জানো।
কেন, তোমার চপ তো খেতে ভালোই।
না গো, সত্যি কথা বলতে আগের তুলনায় স্বাদটা একটু কম করে রেখেছি, তাতেই অনেক খরিদ্দারের পছন্দ হচ্ছে না।
হঠাৎ এরকম সিদ্ধান্ত নিতে গেলে কেন, কিছু অসুবিধা হচ্ছিল নাকি?
আসলে আমি চাচ্ছি একটা এমন চপ তৈরি করতে যেটা খুব কম খরচে হোক, না হলে ঠিক পড়তা করতে পারছি না। কি রে রতন, তোর আজকে আসতে এত দেরি হলো কেন? এত দেরিতে তুই করিস না।
দাদা, আমার বউয়ের শরীরটা খুব একটা ভালো নেই। কালকে রাতে আমার সঙ্গে কথা বলতে বলতে অজ্ঞান হয়ে গেছিল। ডাক্তার ডেকে এনেছিলাম, কিছু ওষুধ দিয়ে গেছে, সে ওষুধগুলো খাওয়াতে হবে। দাদা, কিছু মনে না করলে একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলবি?
আসলে দাদা, আমার আজকে কিছু টাকার প্রয়োজন ছিল, গিন্নির জন্য ওষুধ কিনতে হবে, সেজন্যই বলছি আর কি।
তাই তো, কিন্তু আজকে যে দোকানে একদমই খরিদ্দার হয়নি, এই গোপাল আর দীনেশ দাকে নিয়ে মোটে দুজন, তাহলে তোকে কি করে টাকা দেবো বল দেখি?
কিন্তু দাদা, আজকে যদি টাকা না পাই তাহলে যে ওর জন্য ওষুধ কিনে নিয়ে যেতে পারবো না। তবে কিছু একটা ব্যবস্থা করো দাদা। বুঝলে গোপালদা, এবার অবস্থাটা আমার বোঝো তাহলে। এরপর আমি যাই কোথায় বলো দেখি? এইভাবে চললে দোকান চালাবো কি করে, আর সংসারই বা চলবে কি করে? বিভূতি, আমার কাছে একটা উপায় আছে। তোমার যদি কোনো অসুবিধে না থাকে আমি তোমাকে বলতে পারি। বলো দাদা বলো, অনেক কিছুই তো চেষ্টা করলাম, একবার তোমার কথাটা শুনি দেখি। বিভূতি, আমার স্ত্রী লতা কিন্তু খুব সুন্দর ডালের চপ বানাতে পারে। কালকে আমরা খেয়ে দেখেছি, সেই স্বাদ এখনো আমার মুখে লেগে আছে। ওই ডালের চপ বানাতে কিন্তু বেশি খরচ খরচা লাগে না।
কথাটা তুমি ভুল বলনি দাদা, বৌদির হাতের ডালের চপ কিন্তু দারুণ খেতে হয়েছিল।
তাহলে তুমি যদি বলো বিভূতি, তাহলে কালকে থেকে আমার গিন্নিকে তোমার দোকানে পাঠিয়ে দিতে পারি। আশা করছি তোমার দোকান আবার পুনরায় ভালোভাবে বিক্রি বাটা করতে পারবে।
বিভূতি, এই সুযোগ হাতছাড়া করো না। একটাই সুযোগ এসেছে তোমার কাছে, এখন তুমি যেটা বলবে সেটাই হবে।
ঠিক আছে দাদা, তুমি যখন বলছো তাহলে তোমার কথা আমি আর অমান্য করব না। ঠিক আছে, এবার কাল থেকে তাহলে বৌদিকে আমার কাছে পাঠিয়ে দিও। দেখা যাক আমার বিক্রি বাটা বাড়ে কিনা।
এই খবর শুনেছেন বাবু? কি ব্যাপার ঘটেছে?
কি ঘটেছে রে? আমি তো কিছুই শুনিনি।
আরে আমাদের গোপালের বউ লতা আজ থেকে ওই বিভূতির দোকানে ডালের চপ তৈরি করছে।
তাই নাকি রে? গোপালের পয়সা কড়ির এত দরকার হয়ে পড়লো, এখান থেকে যে টাকা কামাচ্ছে তাতে কি তার পেট ভরছে না নাকি?
আমি আপনাকে বলেছিলাম না বাবু, ওই লোকগুলো হচ্ছে খুব টাকার লোভ, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। দেখুন না, ঘরের বউ মানুষকেও কাজে নামতে দেয়নি, খুব বাজে লোক।
যখন নামিয়ে দিয়েছে তখন আমাদের একবার ওদের দোকানে যাওয়া উচিত, তাই নয় কি?
চলুন তাহলে আমরা দুজনে একবার ঘুরে আসি, দেখে আসি গোপালের বউ লতা কেমন চপ তৈরি করছে।
আরে দাদা, একটু ধীরে, আমি আপনাকে চপ দিচ্ছি।
আরে আরে, দাঁড়ান, এ বাবা, এর উপর হাত বাড়াচ্ছেন কেন? দূর তেরিকা।
এ বিভূতি, শুনলাম তোমার দোকানে নাকি নতুন ধরনের চপ তৈরি হচ্ছে, তা আমাদের কি দেওয়া যাবে?
অবশ্যই বাবু, আপনাকে তো প্রথমেই দেবো আমি, দাঁড়ান আমি দিচ্ছি।
আরে বাহ, এ তো দারুণ সুন্দর হয়েছে। এত সুন্দর স্বাদের ডালের চপকে তৈরি করলো? এই চপ তৈরি করেছে গোপালের বউ, ওই যে লতা বৌদি, ওই যে ওই যে। লতা, সত্যি তোমার হাতের তৈরি চপ খুব সুন্দর হয়েছে। আমার এই ডালের চপ খেয়ে খুব ভালো লাগছে।
আপনাদেরকে খুশি করতে পেরেছি, এতেই আমি অনেক খুশি।
এই যে বিভূতি, শোনো, আমি তোমার ব্যবসাটাকে আরো বড় করতে চাই। আমি চাই না যে এত সুন্দর ডালের চপ শুধুমাত্র এই গ্রামের লোকেরাই খাক।
বাবু, তার মানে আমাকে কি করতে হবে?
তোমরা আজ থেকে আরো বেশি করে ডালের চপ তৈরি করো। এই চপগুলোকে আমরা বাইরের গ্রামে পাঠাবো।
কিন্তু বাবু, এটা কি ঠিক হচ্ছে?
আমি যা করছি ঠিক করছি, এতে কারোর মতামত দেওয়ার কোনো দরকার নেই।